বৃষ্টির পরের দিনে এত ভালো লাগছে আকাশটা দেখতে, একদম স্বচ্ছ। এই রোদ্দুরটা কিন্তু বেশ ভালো লাগছে, ওরকম তাপ পোড়ানো রোদ্দুর না, গরম না, সুন্দর একটা ওয়েদার। আমি রান্নাঘরের রান্নার কাজ শুরু করে দিয়েছি। এই যে এখন সেদ্ধ বসিয়েছি, মাছটায় নুন হলুদ মাখাবো। আজকে আর কিছু করব না, এঁচোড় করব চিংড়ি মাছ দিয়ে আর রুই মাছ করব, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। সুপ্রভাত বন্ধুরা, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? সৌমিক স্মিতা নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে মনটা একটু খুশি খুশি, কারণ কালকে বেশ রাতে বৃষ্টি হয়েছে। রাতে কি সন্ধ্যে থেকে বেশ বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে, মানে ওয়েদার একদম ঠান্ডা করে দিয়েছে। রাত্রে সামান্য এসিটা চালিয়ে তারপর অফ করে দিতে হয়েছে, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। কারণ রাতে না জানলা খুলে শুতে পারিনি। জানলা খুলে শুলে কি বলা তো যায় না, কোনো পোকামাকড় যদি এসে কামড় টামড় দেয়, রিকন খুব ভয় পায়। ওই জন্য অল্প একটুখানি শাটার এসিটা চালিয়েছিলাম, তারপরে যখন এসি অফ করে দিয়েছি আমি ওয়াশরুমে উঠেছিলাম রাত্রিবেলা, তখন কি করেছি জানলাটা একটুখানি হালকা করে সরিয়ে দিয়ে তারপর ঘুমিয়েছি। সুন্দর ঘুম হয়েছে, এত সুন্দর ওয়েদার। আর আজকে আমি আর সৌমিক একটু মানে অফিসিয়াল কোনো কাজে বেরোবো, তার জন্য তাড়াহুড়ো করে রান্না করছি। যদিও এখন দেরি হয়ে গেছে, 8:45 বাজতে যায়। আজকে দেখালাম যে রুই মাছের ঝোল করব আর তোমার এ করবো, এঁচোড় চিংড়ি করব, ব্যাস এই দুটো পদ। আমরা বেরোবো 11:30 নাগাদ। রিকন বাড়িতেই থাকবে, কারণ অনলাইন ক্লাস হচ্ছে। আমি এক এক করে ঘরের সব কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। তো তোমরা থাকো আমার সাথে, আমি আর সারাদিনে কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছটা নুন হলুদ মাখিয়ে নিই। আমি সবসময় একটু প্রেফার করি আগে থেকে নুন হলুদটা মাখিয়ে রাখার। অনেকে না মাখিয়ে সঙ্গে সঙ্গে ভাজতে শুরু করে দেয়, তাতে কি হয় বলো তো, মাছের ভেতরে না তেল মশলা মানে নুন মশলাটা ঠিক যায় না, নুনের যে একটা স্বাদ থাকে সেটা যায় না, কিরকম মাছটা কিরকম লাগে খেতে। ওই জন্য মাছ ভালো করে ধুয়ে আমি আগে সবসময় নুনটা মাখিয়ে রাখি। আর এখানে আমার এঁচোড় টকবক করে ফুটছে, এটাকে সেদ্ধ হতে দিতে হবে। সৌমিক একবারই অফিস যাবে, মানে বারবার করে একই রাস্তায় যাবে কেন, একবার আমরা বেরোবো তখন অফিসে ঢুকবে, ঢুকে বায়োমেট্রিক করে কাজ গুছিয়ে আমরা ফিরে আসবো।
আমার আদা রসুন সবসময় পেস্ট করাই থাকে, শুধু আমি পেঁয়াজটা কেটে নেব এঁচোড়ের জন্য। তাড়া আছে বললাম, তাও এগুলো না পড়ে গেলে এই ডাটা আর খেতে পারবো না, শুকিয়ে যাবে। তাড়াতাড়ি করে ভাতটা যতক্ষণে হচ্ছে আমি এই ডাটা ফাটা ছুলে এয়ারটাইট বক্সে করে আগে এই পেপারের মধ্যে রাখবো, রেখে এয়ারটাইট বক্সে করে রেখে দেবো। অনেক দিন তাহলে এ থাকে, ভালো থাকে। করে ফ্রিজে রেখে দেবো, অবশ্যই ফ্রিজে। সৌমিকের খুব এ খেতে ইচ্ছা করেছে, পাঁচমিশালি তরকারি যেটা বলে না, লাবড়া, তার সব গুছিয়ে বাজার করে নিয়ে এসছে, আমাকে কিছু বলতেই হয়নি। রিকন এখন ক্লাস করছে। আমার রান্না হলো আজকে এঁচোড় চিংড়ি করলাম। এখন কটা বাজে? 10টা। আমার রান্না কমপ্লিট, শুধু ভাতটা বসিয়ে দিলাম এত তাড়াতাড়ি, কারণ বললাম না আমি আর সৌমিক বেরোবো একটু। এখন ভাতটা নাবিয়ে তারপরে আমি স্নানে যাব, স্নান করে পুজো দেব, দিয়ে একটুখানি মুখে কিছু দিয়ে যাবো, নাহলে খিদে পেয়ে যাবে।
হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি, একটু নেড়ে দিই। এই ওপরের ফেনাটা থাকে না, আমি না ফেলে দিই, এরম এরম করে ফেলে দিই। মাছের ঝোলটা হয়ে গেছে, মাছটা এখনো ঢালিনি। আজকে রিকন বললো রুই মাছ করছো তো, যদিও এটা জ্যান্ত রুই কিন্তু না, এটা বরফের রুই। বললো এ করতে, আলু দিয়ে করতে। এই দেখো কড়া থেকে এখন আমি ঢালিনি। টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল করেছি। সব রান্নাই মোটামুটি কমপ্লিট, ভাতটা নামালেই হয়ে যাবে। চলো আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, নিয়ে বেরোবার সময় তোমাদের সঙ্গে আবার একটু কথা বলবো। আজকে বড় গাড়ি নিয়ে যাব না, কারণ ওই ব্যাপার রোডে না বড় গাড়ি চার চাকা রাখার খুব মুশকিল হয়, পার্কিং পাওয়া যায় না এসপ্ল্যানেডের দিকে। কথাও জড়িয়ে যাচ্ছে আমার মুখে এখনো, মানে পেটে কিছু দিইনি, শুধু চা বিস্কুট খেয়েছি। এসপ্ল্যানেডের দিকে পার্কিং এ খুব প্রবলেম, ওই জন্য সৌমিককে বললাম আমরা দু চাকা নিয়ে চলে যাব, অসুবিধা নেই। আর ওয়েদারটাও ভালো, সেই রকম গরম তো নেই, কালকে বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ ভালো লাগছে, কাজকর্ম করেও শান্তি। শুধু ভাতটা হওয়ার অপেক্ষায় আমি রয়েছি। চলো তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই, পরে আসবো।
সৌমিক এখন অফিস গেছে, আমি ওয়েট করছি। আমি আর ভেতরে ঢুকিনি, বললো বসতে, বললাম না বসবো না, ও আসুক তারপর একবারে বেরিয়ে যাবে বাড়ির দিকে। এক্ষুনি হয়তো এসেও যাবে। স্কুটি নিয়ে আসলে খুব সুবিধা, কারণ কত তাড়াতাড়ি আমাদের কাজ হয়ে গেল। গেছিলাম একটু অফিসে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবার তো বাড়ির পথে রওনা দেবো, আর কোথাও যাবো না। সৌমিক বলছিল যাওয়ার কথা, কিন্তু কোথাও যাবো না। চলো ওরা তো এসেই যাবে। অফিস হয়ে গেল, কি অফিস কে জানে। হ্যাঁ হয়ে গেল অফিস তোমার। হ্যাঁ যে কোনো কথা বলবে খালি ধ্যাত ধ্যাত।
আবার শ্রীরাম না, আর বাড়ি চলো, ভালো লাগছে না।
গুড ইভিনিং বন্ধুরা, আমরা এলাম এসপ্ল্যানেড থেকে কখন, ওই দুটোর সময় এসে একটু রেস্ট নিয়েছে, মানে খেয়ে দিয়ে আধ ঘন্টা রেস্ট নিতে না নিতে সৌমিকের কাছে আবার ফোন আসলো, ও আবার বেরিয়ে গেল। চুঁচুড়া গেছিলো, চুঁচুড়া থেকে এই হলো তোমার আধ ঘন্টা হলো ফিরেছে, ফিরে আবার একটু স্নান টান করে একটুখানি ক্লাবে বেরোলো। মানে ইলেকশন করে ইলেকশন ইলেকশন হয়ে না পুরো সমস্ত জিনিস না পুরো pending হয়ে রয়েছে, কোনো কাজ ঠিক মতন হচ্ছে না, কোনো ডকুমেন্টস কোনো কাগজপত্র টাইম টু টাইম হচ্ছে না, নাহলে কবে আমাদের কাছে জিনিসটা চলে আসে। কেউ মানে এদিকে মাথায় দিচ্ছে না, কিন্তু এই জিনিসটা যে কত প্রয়োজন প্রত্যেকটা মানুষের জীবনে, কারোর এইসবের চিন্তা ভাবনাই নেই। যাই হোক, আমার চোখ মুখের অবস্থা দেখছো কি, মানে সারা দুপুর ঘুম নেই, কি করে হবে বলো? ছেলেটা এসে জাস্ট আধ ঘন্টা হলো রেস্ট নিচ্ছে, খেয়ে দিয়ে তারপর আবার ওই চুচড় এখান থেকে কম, অনেক দূর। তাও বললাম তুমি চার চাকা নিয়ে যাও, কষ্ট হবে গরমে। বললো চার চাকা নিয়ে গেলে হবে না, দু চাকায় আমার তাড়াতাড়ি যেতে হবে, আবার তাড়াতাড়ি আসতেও হবে। চার চাকা হলে আমি ফেসে যাবো রাস্তায় জ্যামের মধ্যে, হয়তো একটু ঠান্ডায় ঠান্ডায় যাবো এসির মধ্যে, কিন্তু ওরকম অত এ করলে চলবে না, কষ্ট করতে পারে। বাপরে বাপ, এই মাঠের এরা মাঠের ছেলেরা, এদের তো মাঠের ছেলেই বলে ফুটবলাররা, মানে কষ্টের জীবন, খেলাটাও মানে কষ্ট করেই করেছে। এই রোদে জলে প্র্যাকটিস, যারা সমর্থক তারা বুঝতে পারবেন, যে কোনো ক্লাবেরই হোক, হ্যাঁ, এই প্লেয়াররা, বিশেষ করে বাঙালি প্লেয়াররা, তাদের ডেডিকেশন অন্য লেভেলের, তারা খেলাটাকে ভালোবেসে মানে খেলে, তারা পয়সার জন্য কিন্তু খেলতো না। আমি তো আমার ঘরের লোককে দিয়েই বুঝবো, পয়সার জন্য কোনোদিন কিন্তু সৌমিক খেলেনি, নাহলে 12 বছর ইস্টবেঙ্গলে থাকতে পারে? কত ক্লাব থেকে কত অফার এসছে। তো বন্ধুরা এখন 10টা বাজে, রাত 10টা অবশ্যই। সৌমিক একটু পরেই চলে আসবে, আমাদের তো ডিনার টাইম তখন হয়ে যাবে। রিকন এখন টিউশন থেকে এসে পড়াশোনা করছে। তা ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার vlog ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করো। তাহলে এখানে রাখি, টাটা, গুড নাইট, খুব ভালো থেকো।